হ্যালো বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে সাহেববাড়ি স্টেশন মা ইলেকট্রনিক্স শাহিন মুসল্লির ইলেকট্রনিক্স এর দোকানে। আপনারা দেখতেছেন দোকানটি, এই যে দেখেন শাহিন ভাই, এই যে ভালো মানের এলইডি বাল্ব এবং এই যে এটা কি বলে মাল্টিপ্লাগ, তারপর আপনার এই যে সুইচ বোর্ড, হ্যাঁ এই যে বাল্ব, এই যে বিআরবি কেবল, এই যে তার, দেখেন বিভিন্ন ধরনের তার। এখানে পাইকারি এবং খুচরা সব ধরনের সেল দেওয়া হয়। আপনাদের যাদের প্রয়োজন তারা চলে আসবেন এই যে শাহিন ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকানে। আপনারা যারা বিগত দিনে তার কাছ থেকে মাল কিনেছেন অবশ্যই দেখেছেন সে কারোর সাথে প্রতারণা করে না। দেখেন এদিকে ঘুরে ঘুরে দেখেন। আর ফ্যান, গরমের সিজনে আরো সুবর্ণ সুযোগে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ফ্যান। আপনারা তার সাথে লেনদেন করবেন, সে একজন খুব ভালো মনের মানুষ, এটা আপনারা জানেন। হ্যাঁ শাহিন ভাই, আপনার এই যে গ্রাহকদের উদ্দেশ্য করে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহিন মুসল্লি। আমি বিগত বিগত দিন আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আমি আগেও যেরকম ছিলাম আমি এখনো সেরকম আছি, আমি কোনো পরিবর্তন হই নাই।
তাই না?
হুম?
আপনার কাছে অনেক দূর দূর থেকে লোকজন আসে কিছু মালামাল নিতে, যেমন দর, তার, সুইচ, সকেট, লাইট। কারণ নাকি আপনার কি খাতির মহব্বত বেশি নাকি না আপনার উপর ভালোবাসা বেশি?
আমার জন্য মানুষ ভক্ত কেন এই প্রশ্ন আপনি করছেন? আমার জন্য মানুষ ভক্ত। আমি এই দশ বছরে কোনো মানুষের সাথে কোনো সিটেরই বাটপারি, কোনো মানুষের কাছ থেকে কোনো মালের দাম বাড়তি, এটা আমি কোনো মানুষের সাথে এবং কার সাথে আমি করিনি। এবং আমি দশ বছর আগে যে দোকান দোকানে মাল দিছি, যদি আজকে যদি আমার সেই সুনাম হয়, আমি মনে করছি এইটি আমার সবচেয়ে বড় অর্জন এবং অর্জন। আমার যে পিছনে যে কষ্ট করছি, সে যদি আজকে বলে যে না শাহিনের কাছ থেকে মালামাল কিনে শান্তি পেয়ে, এইটি আমি একটা মনে করি বড় শান্তি এবং বড়ই আমার পাওনা।
আপনার তো বলে যে আপনার নাকি দামটা কমাইয়া নিতে পারেন।
ইনশাল্লাহ যদ্দূর পারি ইনশাল্লাহ আমি তো সরাসরি ঢাকা থেকে কিনি, যদ্দূর পারি ইনশাল্লাহ আমি মানুষের কাছ থেকে কমাইয়ে রাখি।
আর যেমন গুলশাখালী, গোসখালী, সোনাখালী, গাজীপুর অনেক দূর দূর থেকে লোক আসে, এটা তো কাছেই গাজীপুর, যাত্রাবাড়ি অনেক লোক আসে। আমরা জিজ্ঞাসা করলে বলে যে শাহিনের কাছ থেকে নিলে কিছু ডিসকাউন্ট পাই,
ইনশাল্লাহ আমি যতদূর পারবো ইনশাল্লাহ আরো কমাই রাখবো। আপনারা ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
এই আমাদের পাইকারি দোকান শাহিন মুসল্লি মা ইলেকট্রনিক্স। এখানে আসলেই আপনারা অল্প দামে মোটামুটি ছাড় পাবেন, যে কোনো মালামাল কিনতে পারবেন। হ্যাঁ।